আলাইকুম। কিছু কিছু খাবার আছে বা কিছু কিছু বাস্তবতা আছে যা আমরা মেনে নিতে হয়। আমাদের নারীদের জীবনে সকল কিছু মেনে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। একটা সময় এসে আমরা ভাবি যে এই মানিয়ে নেওয়াটা আমাদেরকে ছোটবেলা থেকে মা-বাবা বা আমাদের পরিবারের শিক্ষা থেকে শেখানো হয়। এই শেখানোটা আসলে আমাদের জন্য ভুল। তবে আমাদের যে মুরব্বীরা থাকেন, যারা আমাদেরকে মানিয়ে নেওয়াটা শেখান, তাদের জন্য ঠিক আছে যে মেনে না নিতে পারলে প্রত্যেকটা ফ্যামিলিতে, নিজের ফ্যামিলি বলেন আর শ্বশুর ফ্যামিলি বলেন, অশান্তি বা একটা সমস্যার সম্মুখীনের মাঝেই কিন্তু সবার দিন অতিবাহিত হয়। তো কথাগুলি এমনি বলা, কথার কথা, বাস্তবতা দেখতে দেখতে মনে হচ্ছে কথাটা একটু শেয়ার করা। তো আজকে আমরা যে রান্নাগুলো করছি, সবাই মনে হয় প্রথমে দেখেছেন, একদম মানে মজাদার একটা খাবার, সবার পছন্দের একটা খাবার বোয়াল মাছ। আসলে মাছের ভাতে আমরা বাঙালি, মাছ প্রিয় এই আমাদের পরিবারের সবাই। আমরা যে যেখানে আছি না কেন, আমাদের প্রত্যেকটা আত্মীয় স্বজন বলেন বা আমি বলেন, আমাদের নিজেদের ফ্যামিলি আর বা শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই মাছ খুব পছন্দ করে। আর আমরা যেহেতু দক্ষিণ অঞ্চলে থাকি, আমাদের ওদিকে সবচেয়ে বেশি বেশি মাছ পাওয়া যায়। তারপরেও হয় মাঝে মধ্যে আমরা বাজারে গিয়ে বড় মাছ কিনে আনি একদম তরতাজা খাওয়ার জন্য। তো এদিকে হচ্ছে এগুলো ছিল ওটস, ওটস খাচ্ছে একজন, চা আবার ডিম পোচ দিয়ে হচ্ছে পরোটা খাচ্ছে। এদিকে হচ্ছে আপা সকাল সকাল রান্নাগুলো বসিয়ে দিচ্ছে এক এক করে। তো বোয়াল মাছের কথাই যদি বলি, বোয়াল মাছের আস্ত বড় এত বড় একটা লেজ রাখা হয়েছে। আমি বারবার বলতেছিলাম যে লেজটাকে কি দুভাগ করে দিব নাকি এভাবে। তো আসলে একজন মা জানে একজন সন্তানের মনের খবর। তো সেখানে আমি দেখতেছিলাম যে আমরা যেখানে আছি, যে এই বাসায় আছি, সেখানে একজন হচ্ছে যে বোয়াল মাছের লেজ একদম বড় খেতে পছন্দ করে, তো সেজন্য হচ্ছে লেজটা কাটা হয়নি। আর আমি বারবার লেজটা টানা হেঁচড়া করছিলাম যে লেজটাকে আমি ছোট করে দিব। আমি জীবনেও দেখিনি যে এত বড় লেজ একটা মানুষ খাবে। তো ওই যে বললাম যে লোভনীয় খাবার, পছন্দের খাবার, পছন্দের জিনিস, পছন্দের মানুষ হলে তখন তার মন্দ কাজও ভালো লাগে, তার পছন্দ খাবার হলে সেটা যতই অরুচিশীল হোক, কোনো রকমে সিদ্ধ করে দিলেও খেতে ভালো লাগে। তো আমার কাছে আসলে বেশি বেশি ভালো লাগছিল যে এত বড় বোয়াল মাছের লেজটা রান্না করা হচ্ছে। তো একদম প্রথমেই হচ্ছে মশলাটাকে কষিয়ে বোয়াল মাছের আস্ত বড় এত বড় লেজটা হচ্ছে মশলার মধ্যে দিয়ে, তারপর হলো মাছগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে মাছ রান্না করা হচ্ছে। এদিকে হচ্ছে হাতে মেখে গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে বাসায় বউ এসেছে বা আমরা যারা আছি সবাই মিলে পুরো বাসাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা হচ্ছে। একদিকে হচ্ছে রান্না চলছে, অন্যদিকে হচ্ছে পুরো বাসাটা গোছানো হচ্ছে। আর সবচেয়ে ফেভারিট আর একটা খাবার, যেটা হচ্ছে আমার খাবার, সেটা হচ্ছে আজকে আবারও নতুন করে বানানো হচ্ছে। আমি রিসেন্ট একটা ব্লগে শেয়ার করেছিলাম যে এটা হচ্ছে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা খাবার। খাবারটার নাম হচ্ছে গোটলা। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু, এটা কেমন ধরনের খাবার, এটা কিভাবে খাবে, কেন রান্না করলেন, কিভাবে রান্না হলো। তো আসলে রেসিপিটা আমি শেয়ার করি নাই, শেয়ার করার মতো ওই ধরনের ভিডিও ধারণা করা হয় নাই। তো আমি যদি মুখে মুখে একটু বলি, তো এটা হচ্ছে প্রথমে আপনি আটার যে ময়ানটা ধরবেন, এটা নর্মালভাবে ধরা হয়, তারপরে ভালোভাবে মথে রুটি বানানো হয়, তারপরে এই লতার মতো বা নুডলসের মতো একটু মোটা মোটা করে কাটতে হয়, তারপরে হচ্ছে এই ধরনের একটা রেত বা হচ্ছে কাঠি দিয়ে ছোট ছোট করে কাটতে হয়। কাটার পর হচ্ছে আপনি এগুলো কাটার পর আপনি একটা পাত্রে নেবেন। এখন হচ্ছে আপনাকে এগুলাকে ভালোভাবে চালনি দিয়ে একটু চেলে যে অতিরিক্ত গুঁড়িটা দিয়ে আমি কাটাকাটি করছি, এই গুঁড়িগুলো ফেলে দিতে হবে। বাসায় যখন বড় বা একদম তরতাজা চিংড়ি মাছ থাকে, তখন কিন্তু এই পিঠাগুলো বানানো বেস্ট। আর হচ্ছে নারিকেলটাও একদম ভালো হতে হবে, তাহলে বানালে মানে কোনো অপূর্ণতা থাকে না। তো এই তো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, এক এক করে গোছাচ্ছিলাম। ওদিকে হচ্ছে বোয়াল মাছ দিয়ে হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে রান্না কমপ্লিট হচ্ছে। ওদিকে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছে চুলার উপরে। একদিকে হচ্ছে বাসা গোছানো হচ্ছে, অন্যদিকে হচ্ছে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। সেটা হচ্ছে আমার ফেভারিট খাবারটার জন্য, যেটা হচ্ছে ঘোটলা। তো ঘোটলা রান্নার কথা যদি বলতে হয় একটু পরে বলি। এদিকে হচ্ছে মাংস রান্নার জন্য সবকিছু ওকে করার পর মাংসটাকে আমরা অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করব, আর সবজি কেটে দিয়েছি। একদিকে হচ্ছে রান্না চলছে, একদিকে হচ্ছে আমি পিঠা বানাচ্ছি, অন্যদিকে হচ্ছে গরুর মাংস রান্না করা হচ্ছে অ্যাঙ্কর ডাল দিয়ে, হচ্ছে বোয়াল মাছ রান্না করা হচ্ছে, সবজি রান্না করা হচ্ছে, একদিকে হচ্ছে বাসা গোছানো হচ্ছে। মানে কাজের শেষ নেই, কথারও শেষ নেই, ভিডিওরও শেষ নেই। তো আমি যদি বলি সবাইকে, এখন আমি পিঠাটা আবার কি করেছি, যখন গোট গোট করে কেটেছি, তারপরে হলো আমি এগুলোকে চালনি দিয়ে অতিরিক্ত যে গুঁড়িটা ছিল ওই গুঁড়িটা ফেলে একটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে পিঠা বানানো হচ্ছে। তো এদিকে হচ্ছে ওই যে অ্যাঙ্কর ডালার মাংসটা রান্না হয়ে গিয়েছে, একটা বক্সে করে নিয়ে নেওয়া হয়েছে। আর দুপুরে খাবারের জন্য হচ্ছে আপা একটা পাতিলে করে কিছু রেখে দিয়েছে। ওদিকে চুলার উপর হচ্ছে সবজি রান্না হচ্ছে। এই অ্যাঙ্কর ডাল দিয়ে হচ্ছে গরুর মাংস রান্নাটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। মাংস রান্না তো কমপ্লিট, এখন হচ্ছে পিঠাগুলোকে গোট গোট করে কাটার পর হচ্ছে চালনিতে চেলে একটা পাত্রে নিয়ে দিলাম। ওদিকে হচ্ছে নারকেল কোড়ানো দিয়ে নারকেলটাকে ওকে করে দিলাম। এদিকে হচ্ছে ওই যে ঢিসের মধ্যে রেখে এভাবে ছড়িয়ে রাখলাম, সেটা হচ্ছে যখন রান্না করবে তখন হচ্ছে দিবে। এদিকে হচ্ছে নারকেল কোড়ানোটা একদম সাবধানে করাচ্ছি, যাতে করে যে লাল আবরণটা এটা যেন উঠে না আসে। তো যারা গোটলা রান্না করি আমরা, তারা সবসময় বাসায় খেয়াল করি যে তরতাজা চিংড়ি মাছ আছে কিনা, একটু বড় সাইজের চিংড়ি মাছ আছে কিনা, তারপর হলো নারিকেল আছে কিনা। এই দুটো জিনিস যখন হাতের কাছে থাকে তখন হচ্ছে এই ঘোটলা রান্নার জন্য আমরা প্রস্তুতি নিই। এই তো ফ্রাই প্যানে হচ্ছে নর্মাল মশলা কষানো হয়েছে, তারপর হলো পরিমাণ মতো পানি দিয়েছে, তারপর হলো গোট গোট করে কাটা এই গোটলাগুলো দেওয়া হয়েছে, গুটুলিগুলা বা গোটলাগুলা লাস্টে বেরেস্তাবাজি দিয়ে এই তো গোটলা রান্না। তো আসলে এটা অনেকের অপছন্দের হতে পারে, বাট আমাদের অনেক পছন্দ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমাদের ঘোটলা নিয়ে কার কি অনুভূতি অবশ্যই জানাবেন।